সুপার সানডেতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মেগা ফাইনাল। টস জিতে রোহিত শর্মার ভারতকে আগে বোলিংয়ে পাঠালেন নিউজিল্যান্ড অধিনায়ক মিচেল স্যান্টনার। দেখে শুনে ইনিংস শুরু করেন দুই কিউই ওপেনার will young ও রাচীন রবীন্দ্র। যদিও এরপর শুরু হয় ভারতীয় বোলারদের দাপট। ইনিংসের অষ্টম ওভারে নিউজিল্যান্ড শিবিরে প্রথম আঘাত করেন বরুণ চক্রবর্তী। এলবিডব্লিউর ফাঁদে ফেলেন উইল ইয়ংকে। মাত্র ২৩ বল খেলে দুই বাউন্ডারিতে ১৫ রান করে বিদায় নেন এই ব্যাটার। দলীয় ৫৭ রানে প্রথম উইকেট হারায় নিউজিল্যান্ড। আরেক ওপেনার রাচিন রবীন্দ্রকে ফেরান কুলদীপ যাদব। কুলদীপ বোল্ড করেন রাচিনকে। ২৯ বলে ৪টি চার ও একটি ছক্কার সাহায্যে ৩৭ রান করে সাজঘরের পথ ধরেন রাচিন। ৬৯ রানে দ্বিতীয় উইকেট হারায় কিউইরা। অভিজ্ঞ কেইন উইলিয়ামসন গুরুত্বপূর্ণ ম্যাচে দলের ভরসা যোগাতে পারেননি। কুলদীপ যাদবের ফাঁদে পড়ে তার হাতেই ক্যাচ দিয়ে বিদায় বলেন। ১৪ বলে এক বাউন্ডারিতে ১১ রান করেন উইলিয়ামসন। ৭৫ রানের মধ্যে তৃতীয় উইকেট হারিয়ে বিপদ বাড়ে নিউজিল্যান্ডের। বিপদের মাঝে দলের ভরসা যোগাতে পারেননি টম ল্যাথাম। রবীন্দ্র জাদেজা বাজান তার বিদায় ঘণ্টা। ৩০ বলে মাত্র ১৪ রান করেন এই উইকেট কিপার ব্যাটার। ১৪তম ওভারে ১০৮ রানের মধ্যে উইকেট হারানোর হালি পূরণ হয় কিউইদের।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
ড্যারিল মিচেল ও গ্লেন ফিলিপস জুটি গড়ে দলের বিপদ কাটাতে শুরু করেন। যদিও ফিলিপসকে বেশি দূর এগিয়ে যেতে দেননি বরুণ চক্রবর্তী। বোল্ড হয়ে বিদায় নেন ফিলিপস। ৫২ বলে ২ চার ১ ছক্কায় ৩৪ রান করেন এই অলরাউন্ডার। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে ৫০ তুলে নেন ড্যারিল মিচেল। তার ব্যাটে ভর করে দলীয় ২০০ পার করে নিউজিল্যান্ড। মোহাম্মদ শামির বলে আউট হওয়ার আগে মিচেল করেন ৬৩ রান। ভারতীয় বোলারদের দাপটে বড় সংগ্রহ গড়া হয়নি। শেষ পর্যন্ত ব্যাটিং করে পাওয়া মাঝারি মানের পুঁজিতেই প্রত্যাশার চাপ কিউই বোলারদের ওপর।